বলিউডের কিংবদন্তি অভিনেত্রী মালা সিনহা, তার জীবনের প্রেম, দূরত্ব আর সংগ্রামের গল্প যেন এক জীবন্ত সিনেমা। ১৯৬৬ সালের মৈতিঘর সিনেমা থেকেই শুরু হয় মালা সিনহা ও নেপালি অভিনেতা চিদাম্বর প্রসাদ লোহানির বন্ধন। দুই দেশ, দুই আলাদা জীবন, তবু তাদের সম্পর্ক টিকেছিল নিঃশর্ত এক ভালোবাসায়। এই ভিডিওতে থাকছে মালা সিনহা চিদাম্বরের প্রেমের অজানা গল্প, বিয়ে করেও কেন তারা দুই দেশে আলাদা থাকতেন, তাদের মেয়ে প্রতিভা সিনহার জীবনের কিছু তথ্য, আর থাকছে দূরত্ব কিভাবে ভালোবাসাকে আরও শক্ত করে তোলে। এই ভিডিও আপনাকে নিয়ে যাবে সোনালি যুগে, যেখানে ভালোবাসা ছিল সরল, সত্য আর নির্মল। পুরো ভিডিওটি দেখতে চাইলে এখনই চ্যানেল আইকনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। আর আরও এমন জীবনের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।